দুপুরে লাঞ্চ খাওয়ার পর এখন আবার গাড়ি চালু। আমাদেরকে একশো বিয়াল্লিশ কিলোমিটার সোজা যাইতে বলছে।
ও
গাড়ি স্টিয়ারিং ধরে বয়ে থাকার আর কিছুই না। একশো বিয়াল্লিশ কিলোমিটার, আর তিন ঘন্টা পরে হাঙ্গেরি আর রোমানিয়ার বর্ডারটা হবে। এখন যাই আমরা, সমস্যা নাই। এই পাশটা খুব সুন্দর, তাই না? এটা হাঙ্গেরিতে আছি আমরা, রোমানিয়া বর্ডার দিকে যাচ্ছি, আরো দুই ঘন্টা লাগবে। তাসদিক, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ না না।
তুমি কিছু বলতে চাও? বলো। কেন না? সামনে বসে তোমার খুব আরাম লাগে না? সব দেখা যায় ভালো।
আম্মুর জায়গাটা দখল করছো,
আমার জায়গাটা দখল করছো।
এটা আম্মুর জায়গা কি কইছো?
সামনের দৃশ্যটা একটু দেখেন, যত সামনের দিকে যাচ্ছে এতই মনোমুগ্ধকর দৃশ্য, এতই পাগল। যাক, আল্লাহ দুনিয়া অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। কি আপু, কি কইছা?
দেখছো কত সুন্দর।
তোমার পছন্দ হয়েছে, ভালো লাগছে? আব্বু সার্থক।
হ্যাঁ।
তোমরা ভালোর জন্যই তো আব্বু ঘুরতে পারিস, যেন তোমাদের ভালো লাগে, তোমাদের সামারটা ভালো যায় এবং ফ্যামিলির সবাই একসাথে ঘুরতে বের হয়ে গেছি আমরা।
ওইখানে একটা প্যারাশুট আছে
প্যারাশুট আছে নি? হ্যাঁ হ্যাঁ,
পাহাড়ের উপরে বাড়ি, তাই না?
ওইটাই আলাদা একটা ফিল, বুঝছো? দেখলেই শান্তি না? রাস্তাটা
হা হা হা।
ছবির মতো সুন্দর এগুলা, তাই না শারমিন?
হ্যাঁ হ্যাঁ, নাইস।
হ্যাঁ, নাইস।
হা হা, নাইস।
খাইছে আমারে না গো তাজদে, দেখছো রে
Wee. Yeah.
এই পাশটা, এই পাশটা, এই পাশটা।
তুমি?
Wee.
We Tajdik ঘুমায়, তাসিন ঘুমায়,
না।
তাসিন উই করে। আমরা যে জায়গায় আছি এখন, এই জায়গা থেকে রোমানিয়া বর্ডার একান্ন কিলোমিটার, এবং বাইরের ওয়েদারও বেশি একটা ভালো না, তারপরেও গাড়ি টাইনা যাইতেছি, আল্লাহ ভরসা।
রোমানিয়া বর্ডারের খুব কাছে, আর দুই মিনিট লাগবে,
দুই মিনিট
দুই মিনিট লাগবে রোমানিয়া বর্ডার। আমরা রোমানিয়া এন্ট্রি করব।
আজকে সারাদিন গাড়ি
আজকে আমরা তিনটা দেশ কভার করছি না, চেক, স্লোভাকিয়া and Hungary.
সারাদিনে গাড়ি ট্যাক্সি Hungary আর
ওকে, খুব বর্ডারের, রোমানিয়া বর্ডারের আগে অনেক লম্বা গাড়ি জাম, কারণ সেনজেন হইলেও রোমানিয়া বাই রোডে এখনো সেনজেন হয় নাই, চেকিং আছে।
আর চেকিং আপ
দেখছো ওই পাশে কত লম্বা লরিগুলা, চেক করবে তারপরে এন্ট্রি করবে।
আর এক মিনিট।
হ্যাঁ, আর এক মিনিট আমরা রোমানিয়া চেক ইনে চলে যাব। তো রোমানিয়া সামনে চেক ইন, রোমানিয়া।
এটা
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও। ওই যে এখানে এই তো বর্ডার।
রোমানিয়া। দেখো কত কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বর্ডার।
আরে এত গাড়ি।
এখন হয়তো চেক ইনে দিবে।
পুলিশ কই পুলিশ হলো?
হ্যাঁ পুলিশ, এই যে দেখছো all passport, এখানে হবে চেক ইন।
Cars cars bus bus.
ওকে, আমরা চেক ইন করে তারপর আবার আসছি।
See you after checking.
সামনে গাড়িতে সাতজন আছে, এদের চেক ইন চলতেছে রোমানিয়া বর্ডারে। কিন্তু যদি ফ্লাইয়ে আসে তখন কোনো চেক ইন নাই, কিন্তু বাইরে রোডে এখন ওইটা আছে, তাই এদের চেক ইন চলতেছে। এটার পরে আমাদেরটা, আমাদের চেক ইন করা শেষ। এই যে এখন রোমানিয়া এন্ট্রি করতেছি। রোমানিয়া, দুনিয়ার
Romania, Bonania, Norania, Romania, Romania.
Romania, Romania.
Ar
Tajdik, আমরা এখন Romania. Are you excited?
Yes, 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 yes.
Yes, okay.
Of course, of course.
কয়টা দেশ আসলা এখন পর্যন্ত?
Pasar সাত।
সাত, সেভেন। আজকে তুমি সামনে বইছো, ঘুমাইছো না একটু? না,
হ্যাঁ, এক সেকেন্ড ঘুমাইছে,
এক সেকেন্ড ঘুমাইছো না তো।
এক সেকেন্ড ঘুমাইছে।
ওকে, যাই। রোমানিয়া বর্ডারের একটা মজার কাহিনী বলি। আমি আসছি আমার নিজের গাড়ি নিয়ে। তো ফিনল্যান্ডে তো এখন গাড়ির কোনো কাগজ নাই, এটা সবকিছু অনলাইন। তারপর আমি ফিনিশ রোড এন্ড অথরিটির একটা কাগজ প্রিন্ট করে নিয়ে আসছি যে এটা আমি গাড়ি। তারপর এরা বলতেছে অরিজিনাল কাগজ কই,
এটা কি?
আমারে ঢুকতে দিবে না। পরে আমার বড় ভাই এর কয় টাকা জানি ঘুষ দিল, আমার ঢুকতে দিয়ে দিল। এই হচ্ছে ইমিগ্রেশন রোমানিয়ার। যাক, দেশটা সুন্দর, দেখি সামনে কিরকম সম্মুখীন হইতে হয়।
আমরা এখন রোমানিয়াতে আছি, আরাদ শহরে। রাত্রে এক শহরে ঘুমাবো, আগামী দিন আবার, মানে চার দিন লাগলো লাগবে টোটাল, তাই না?
ইনশাআল্লাহ কালকে যাও।
ইনশাআল্লাহ।